মঞ্চে এবারে তাদের অনুষ্ঠান পরিবেশন করবেন। আপনাদের আগেই আমরা জানিয়েছিলাম, আমাদের আজকের দিবসকে আমরা রেখেছি পেলে দিবস হিসেবে, ফুটবল সম্রাট পেলে, যিনি ব্রাজিলের সাও পাওলোতে জন্মগ্রহণ করেছিলেন। 1958 সালে প্রথম ব্রাজিলের হয়ে বিশ্বকাপে অংশ নেন। তারপর 1962 বিশ্বকাপে অংশ নেন। 1966 সালে অংশ নিয়েছিলেন বিশ্বকাপে এবং 1970 সালে তিনি অংশ নিয়েছিলেন এবং ব্রাজিলের হয়ে চারবার বিশ্ব
দিদি, একেবারে প্রতি বছরই এই হরিপাল মেলায় চমক থাকে, এবারও দেখলাম উদ্বোধনের চমক, কি বলবেন?
দেখুন, হরিপাল মেলা আমাদের দ্বাদশ বর্ষীয় হরিপাল মেলা। এই হরিপাল মেলা আমাদের হরিপালবাসীর বিরাট আনন্দের জায়গা, গর্বের জায়গা, আমাদের একদম সম্মিলন মিলন মেলা এটা। এবং উদ্বোধক হিসেবে ছিলেন আমাদের রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং প্রধান অতিথি হিসেবে ছিলেন অভিনেতা সোহম চক্রবর্তী, উনি আবার এমএলএ। আরও অনেকেই ছিলেন। এবং নামি দামি অনেক শিল্পী।
অনেক অনেক শুভেচ্ছা।